নিকলী হাওর বাংলাদেশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এক অনন্য নাম। ঢাকা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলায় বিস্তৃত এই হাওর, যেখানে শহরের কোলাহল পেরিয়ে আপনি পাবেন নীরব, শান্ত ও বিস্তীর্ণ জলরাশির এক অপূর্ব জগৎ। বর্ষা মৌসুমে নিকলী হাওর রূপ নেয় এক বিশাল জলরাশিতে, যা দূর থেকে দেখলে মনে হয় কোনো বিশাল সাগর। সূর্যাস্তের সময় এই হাওরের রূপ হয় সবচেয়ে মোহময়ী। লাল কমলা আভায় ভরে যায় পুরো দিগন্ত। যদি আপনি একদিনের জন্য হলেও শহরের ব্যস্ততা ভুলে একটু শান্তি খুঁজে নিতে চান, তবে নিকলী হাওর হতে পারে আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্য। নিকলী হাওর ভ্রমণের জন্য সর্বপ্রথম ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে কিশোরগঞ্জগামী বাসে করে কটিয়াদি বাসস্ট্যান্ড আসতে হবে। মহাখালী থেকে প্রতি ঘন্টায় অনন্যা ক্লাসিক ও জলশ্রী পরিবহনের বাস কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। সাধারণত জনপ্রতি আড়াইশো থেকে তিনশো টাকা ভাড়া দিয়ে আপনি কটিয়াদি বাসস্ট্যান্ড আসতে পারবেন। কটিয়াদি বাসস্ট্যান্ড থেকে আপনারা চাইলে পাঁচশো টাকার বিনিময়ে নিকলির উদ্দেশ্যে সিএনজি রিজার্ভ করে নিতে পারবেন। সংখ্যায় কম হয়ে থাকলে আপনার লোকাল সিএনজিতে করে জনপ্রতি নব্বই টাকা দিয়ে নিকলি আসতে পারবেন।
আমরা এখন আছি নিকলি হাসপাতাল মোড়। আমরা কাটিয়াদি থেকে অটোতে করে এই যে এইখানটাতে নামিয়ে দেয়, এইখানটাতে নেমে এই যে সোজা এদিকটাতে হলো আপনার নিকলি বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের দিক থেকে যেয়ে তারপরে ওঠা লাগবে নৌকায়, আর ওইখান থেকে দেড় ঘন্টার মতো লাগবে নিকলি যেতে। আর এই যে এইখানটাতে হোটেল আছে কিছু, আপনারা চাইলে দুপুরে খাবার খেয়ে নিতে পারবেন অথবা পার্সেল করে নিতে পারবেন। এখানে প্যাকেজ আকারে খাবার বিক্রি করে। আর আমাদের আসতে আসতে অলরেডি এখন বারোটা বেজে গেছে।
হাসপাতাল মোড় থেকে কিছুটা সামনে আগালে নিকলি বেড়িবাঁধ নৌকাঘাট। ঘাট থেকে আপনারা পনেরোশো থেকে দু হাজার পাঁচশো টাকার মধ্যে ট্রলার ভাড়া করে নিতে পারবেন। জেনে রাখা ভালো, সাধারণত বন্ধের দিনগুলোতে নৌকা ভাড়া তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে এবং সপ্তাহের বাকি দিনগুলোতে ভাড়া তুলনামূলক কম হয়ে থাকে। এক্ষেত্রে দাম দর করে নিতে পারলে সব থেকে ভালো হয়।
এছাড়া আপনারা যদি আমাদের মতো সংখ্যায় কম হয়ে থাকেন তাহলে বড় কোনো গ্রুপের সাথে যুক্ত হয়ে যেতে পারবেন, অথবা চাইলে লোকাল নৌকায় করেও যেতে পারবেন। এক্ষেত্রে জনপ্রতি আসা ও যাওয়ার ভাড়া পড়বে দুশো টাকা করে। নিকলী থেকে মিঠামইন এই নৌপথ হাওর অঞ্চলের সবচেয়ে মনোমুগ্ধকর একটি। বৃষ্টি আর বর্ষার পানিতে ডুবে থাকা বিস্তীর্ণ হাওর এ পথে ভ্রমণকারীদের উপহার দেয় এক অপার নীলিমা। চারপাশে জলরাশি, মাঝে মাঝে দেখা যায় ভাসমান বাজার, গ্রামের ঘরবাড়ি আর মাছ ধরার নৌকা। এখানে বর্ষায় রাস্তা মুছে যায়, নৌকা হয়ে ওঠে মানুষের একমাত্র ভরসা, আর পর্যটকদের কাছে এক অনন্য অভিজ্ঞতা। এভাবে হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছাই মিঠামইনে।
আমরা এখন আছি মিঠামইনে। আমাদেরকে নামিয়ে দিয়েছে তিনটার সময়। আমরা ট্রলারে উঠছিলাম তখন বাজে একটা বিশ, তো অলমোস্ট এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগছে আমাদের এখানে আসতে। আর এসে আমরা প্রথমে খেয়ে নিয়েছি, কারণ তিনটা বাজে গেছে তো অলরেডি। আর এই যে এই দিকটাতে হলো আপনার হোটেল, আর ওই যে আমার পিছনে ওই দিকটাতে রাষ্ট্রপতির বাড়ি। তার মানে আমরা একদম ঘাটেই নামছি। হ্যাঁ, এই যে দেখেন এটা হলো ঘাট। এই যে এই ঘাট থেকে উঠলেই এই পাশে, এই পাশটা হলো রাষ্ট্রপতির বাড়ি, আর এই আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। আর ওই যে ওইখানে হলো হোটেলগুলা, এই হোটেলগুলোতে আমরা খেয়ে নিয়েছি। এখানকার দাম মোটামুটি রিজনেবলই বলা যায়, কিন্তু কোয়ালিটি খুবই বাজে। মানে এত বাজে খাবার, যেহেতু মানুষ যে বলে যে হাওরে গেলে হাওরে মাছ দিয়ে খাবে এই হ্যান ত্যান, আসলে তেমন একটা মজা না ভাই, মানে রান্নার কোয়ালিটি খুবই বাজে। ঠিক আছে, আপনারা যারা আসবেন বুঝে শুনে খাবেন, আর দাম অবশ্যই জিজ্ঞেস করে নিয়ে নেবেন। এখন আমরা এখান থেকে, আমাদেরকে দুই ঘন্টা সময় দেওয়া হয়েছে বোট থেকে ঘোরার জন্য। আমরা এখন প্রথমে যাব জিরো পয়েন্টে, সেখান থেকে অন্যদিকে যাব। চলেন রাষ্ট্রপতির বাড়ির সামনে থেকে একটু ঘুরে আমরা এখন আবার ইটনা মিঠামইন অষ্টগ্রাম যে সড়ক, এই সড়কে আসলাম। রাষ্ট্রপতির যে বাড়িটা একটু সাইডে। তো এই যে দেখেন এখানে স্বাগতম জানাচ্ছে আমাদেরকে সড়কে। আর এই সড়ক থেকে, এই সড়ক থেকে বাম দিকে গেলে ওই দিকে, মানে ওই যে ওই দিকটাতে গেলে ওইখানে হলো আপনার জিরো পয়েন্ট। ওই জিরো পয়েন্ট থেকে তিন দিকে তিনটা রাস্তা গেছে, তো আমরা এখন ওই দিকটাতেই যাব।
এই জিরো পয়েন্টে একটা টং হোটেল আছে, এই যে টং হোটেল, আর ওই যে দেখেন হাঁস দিয়ে ভরা, চারপাশে শুধু হাঁস আর হাঁস। এখানে মেবি কয়েক হাজার হাঁস আছে। ওই যে দূরে দেখা যাইতেছে, অনেক দূরে, জানি না কেমন দেখা যাচ্ছে কিনা, ওই দিকটা তো অনেক হাঁস। এই অঞ্চলটাতে যেহেতু হাওর অঞ্চল, এই অঞ্চলটাতে বেশিরভাগ মানুষ পালে হচ্ছে হাঁস, আর এছাড়া গরু পালে। যেহেতু শীতের দিনে আপনার পুরো অঞ্চল শুকায় যায়, সেক্ষেত্রে এখানে চাষাবাদ করতে পারে। ওই চাষাবাদ করে শীতের দিনে এগুলো আবার স্টক করে এই বর্ষাকালের জন্য। বর্ষাকালটা তারা এইভাবে চলে। আর পানিতে যেহেতু হাঁসটা খুব ভালো লালন পালন করা যায়, এই জন্য হাঁস পালা হাঁস পালে আর কি তারা। আর এই পুরো অঞ্চল পুরোটা আসলে দ্বীপের মতো। এই অসপাড়াগা থেকে কিভাবে যে একজন রাষ্ট্রপতি আমাদের দেশের রাষ্ট্রপতি হলো আল্লাহ মাহবুব জানে। এটা অবাক করার মতো, কারণ এটা এত অসপাড়াগা, এখন তো উন্নত হয়ে গেছে যেহেতু রাস্তাঘাট করে ফেলছে এই জন্য, কিন্তু ভাবতেই অবাক লাগে। এইখানে আমরা আসছি দেড় ঘন্টা ট্রলার জার্নি করার পরে, মানে দেড় ঘন্টা, বুঝতে পারতেছেন, এর আশেপাশে কিছু নাই। খুবই সুন্দর রাস্তাঘাট একদম, ভাই কি বলবো, ঢাকায় এত সুন্দর রাস্তাঘাট নাই, এখানে রাস্তাঘাট এত সুন্দর। নিচে ট্রলার যাচ্ছে। হাওর এলাকা হওয়ায় অনেক বাতাস, আর পানির স্তর এখনো মোটামুটি নিচেই বলা যায়। এখনো খুব বেশি একটা পানি উঠছে এবার বলা যায় না। এখন তো জুন মাস চলতেছে, সামনের মাসে হয়তো বা আরেকটু পানি উঠবে। এই পর্যন্ত পানি ওঠার কথা, এই যে এই পর্যন্ত পানি ওঠার কথা, কিন্তু এখনো ওঠে নাই। আমরা যে ট্রলারে আসলাম, দেখলাম ট্রলার বাজে না, কিন্তু তারপর অত বেশি পানি আছে বলা যায় না এটাকে। আর ওই যে সামনে একটা রাস্তা দেখা যাচ্ছে, ওই যে ওইখানটাতে পুরো রাস্তাটা ডুবে গেছে, হ্যাঁ, তার উপরেই ওনারা হাঁটাহাঁটি করতেছে ওই যে ওইখানটাতে।
মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত প্রায় তেরো কিলোমিটার দৈর্ঘ্য এই সড়কটি বাংলাদেশের অন্যতম ব্যতিক্রমী ও মনোরম সড়ক হিসেবে পরিচিত। এটি মূলত কিশোরগঞ্জের হাওর অঞ্চলে তৈরি হওয়া আধুনিক সড়ক অবকাঠামোর অংশ। তা বর্ষা মৌসুমে দেখলে মনে হয় পানির উপর ভেসে আছে। চারপাশে হাওর, বিল আর বিস্তীর্ণ জলরাশির মধ্যে দিয়ে আঁকাবাঁকা এই রাস্তা চলে গেছে অষ্টগ্রাম পর্যন্ত।
আমরা এখন একটা ব্রিজের কাছে দাঁড়িয়েছি, এই যে ব্রিজের পেছনে এই যে দিকটা হলো ব্রিজ, আর এইখানটাতে একটু চর পড়ছে। আর এই দেখেন সামনের দিকটাতে অনেক দূরে দেখা যাচ্ছে কি না একটা রিসোর্ট আছে অনেক দূরে এখানটাতে, কিন্তু ওইখানে যাওয়ার কোনো সিস্টেম নেই, মেবি নৌকায় করে যায়। আর ওই যে মধ্যে একটা দ্বীপের মতো, ওইখানে তো অনেক মানুষ বসবাস করে, কিন্তু যাওয়ার জন্য শুধু নৌকাই ব্যবহার করা যায়, এছাড়া কোনো রাস্তা রাস্তা দেখলাম না।
আমরা এখন আছি হলো মিঠামইন থেকে অষ্টগ্রাম যাওয়ার পথে একটা জায়গাতে সাঁকো দিয়ে দ্বীপের মতো একটা গ্রাম। মানে এই গ্রামটাতে যাইতে হলে আপনাকে এই সাঁকোটা পার হওয়া লাগে। আপনি সাঁকোটাকে দেখাই, এই যে আগে সম্ভবত নৌকা দিয়ে যাওয়া লাগতো, এখন এখানে সাঁকো করা, এই সাঁকো দিয়ে যাওয়া লাগবে। আর এই সাঁকো দিয়ে পার হতে হতে দ্বীপ আর রাস্তার মাঝামাঝি একটা জায়গায় টং ঘরের মতো করে ওখানে মাদ্রাসা করা হয়েছে। মাদ্রাসাটা আপনাকে একটু দেখাই। এটা কি মাদ্রাসা? সবাই ঘুমাইছে না? বাচ্চারা এখানে গোসল করতেছে, আমাকে বলতেছে ভিডিও করার জন্য। আর মাদ্রাসায় ঘুমাচ্ছে সবাই। গ্রামটাতে ঢুকলাম না, খুবই ঘনবসতি, এতটুকু গ্রামে এত ঘনবসতি, আর রাস্তাও নাই প্রপারলি। বাচ্চারা দুষ্টুমি করতেছে। এটা দিয়ে কি করেন? এটা দিয়ে কি করেন?
বাচ্চাদেরকে তারা ব্রিজ এসে
কেন ওই যে ব্রিজে লাফালাফি করে না? হাই। এই এতটুকু গ্রামে মেবি পাঁচ ছয় হাজারের মতো মানুষ আছে। মানে খুবই ছোট একটা গ্রাম, খুবই ঘনবসতি, ইভেন রাস্তাও রাখে নাই, হাঁটার জন্য রাস্তা নাই। মানে এক বাড়ির থেকে আরেক বাড়ির যে মধ্যে যে জায়গাটা, ওই জায়গার মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করে। আর অনেক পরিমাণ গরু পালে, মানে এখানে গন্ধে আশেপাশে যাওয়াই খুব কষ্টকর, এত গরু পালে। এদের মেবি মূল পেশাই হচ্ছে এই গরু পালন, কারণ শীতের দিনে তো এই দিকটা ধান চাষ করে, সো অনেক খড়কুটো আছে, যে খড়কুটোর অনেক উঁচু উঁচুই করা খড়কুটো রাখা, এগুলো দিয়ে বর্ষাকালটা এরা চলে। আমরা এখন আবার মেন রাস্তায় উঠতেছি। যেহেতু দ্বীপের মতো গ্রাম, এখানে আসলে পুরানোর জন্য অর্থাৎ আগুন জ্বালানোর জন্য যে ব্যবস্থা, ওরা দেখলাম গরুর গোবর নিয়ে আসে, গোবর এনে সাইডটাতে রাখে। যেহেতু প্রচুর রোদ, দেখা যাচ্ছে একদিনের মধ্যে এগুলো আবার শুকিয়ে যায়, এগুলোই আবার ওনারা জ্বালানি হিসেবে ইউজ করে। আর এই যে এত দূর রাস্তা আসলাম, সম্পূর্ণ রাস্তাটা আলপনা দিয়ে ঘেরা, একদম মানে পুরো রাস্তা আলপনা করা। তো বিরাট বড় ফান্ডিংয়ের ব্যাপার, কারণ এত বড় রাস্তা আলপনা কীভাবে কী করলো। এই রাস্তাটা আসার পর দেখলাম ভালোই অটো চলে, মানে লোকাল অটো, কিন্তু আমরা যেখানটাতে উঠছি ওইখান থেকে আসলে লোকাল অটো নাই। সো আপনারা যদি লোকাল অটোতে চড়ে আসতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় কি আপনারা অটো নিয়ে প্রথমে যে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট আসতে হবে, এবং ওই জিরো পয়েন্ট থেকে এদিকে আসার যে অটোগুলো সেগুলো আসে। আর যদি লোকাল অটো না নেন সেক্ষেত্রে আপনার যে অটো ভাড়া রিজার্ভ নিলে অলমোস্ট পাঁচশো টাকা লাগবে। আর যদি গ্রুপ নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আরও কম লাগবে, কারণ পাঁচশো টাকা সবার মধ্যে ভাগাভাগি হয়ে যাবে। এভাবে।
আমি এখন যেই জায়গাটাতে আছি এই জায়গাটাতে একটা স্মৃতিস্তম্ভ আছে, এই যে ঠিক আমার পেছনটাতে মোহাম্মদ সাবিকুল ইসলাম। এই ঘটনার কাহিনী হলো, ওনার স্মৃতিস্তম্ভ থাকার এখানে মূল কাহিনী, এখানে আপনার নৌ দুর্ঘটনা হয়েছিল। মূলত হিন্দু পরিবারের চারজন বা পাঁচজনের মতো মানুষ এখানটাতে ডুবে যায়। তখন এই ছেলেটা তাদের মধ্যে দুইটা শিশুকে উদ্ধার করতে পারে এবং পরবর্তীতে আরেকজনকে উদ্ধার করতে যেয়ে এই ছেলেটা নিজেই স্রোতে তলিয়ে যায়। এইখানটাতে খুবই স্রোত, আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, কিন্তু এখানটাতে ভয়াবহ স্রোত। তো এই স্রোতে পড়লে আসলে যারা সাঁতার পারে তাদের তাদেরও আসলে টিকে থাকার কথা না। যার কারণে ওই ছেলেটা সাঁতার জানার পরেও দুজনকে উদ্ধার করার পরে নিজেই আর টিকতে পারে নাই, এখান থেকে আসলে অনেক দূরে তলিয়ে গেছে। বাড়ির সামনে দাঁড়ালাম, এখানে একটা বাড়িও না, মূলত হয়তো বা দুই তিনটার মতো পরিবার বসবাস করে। আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন আমি কেন দাঁড়াইছি। দেখেন চারপাশে কিচ্ছু নাই, কিচ্ছু না মানে কিচ্ছু না, শুধু এই পাশে এই যে রাস্তাটা আর এই হলো ওনাদের বাড়ি। হ্যাঁ, বাড়িটার চারপাশ দিয়ে মানে বাড়িগুলো চারপাশ দিয়ে দেয়াল করা, দেয়ালের মধ্যে মাটি ফেলানো, তার উপর বাড়ি করা। কীভাবে যে বসবাস করে, ওই যে দেখেন ওইখানে নিচে একটা শাক, সাঁকো না মানে কি বলতে সিঁড়ি রাখা, আর ওই নিচে একটা নৌকা রাখা, তারা এই নৌকা দিয়ে পারাপার হয়। এমন না যে গরমের দিনে কিংবা শুকনার দিনে তারা এখানে খুব সহজে আসতে পারে, শুকনার দিনেও তাদেরকে সিঁড়ি ব্যবহার করে নিচে নামা লাগে, আবার ওঠা লাগে। মানে ডিরেক্ট ওই বাড়ির সাথে কানেক্ট করার কোনো কিছু নাই। মানে ইচ্ছা করলে সাঁকো করে নিতে পারতো, কিন্তু সম্ভবত সাঁকো করা নিয়ে কোনো ঝামেলা আছে, এজন্য সাঁকো করে নাই। আমরা এখন আছি বাজিতপুর টু অষ্টগ্রাম যে রাস্তা, এই জিরো পয়েন্টে। এই যে এইটা হলো জিরো পয়েন্ট, এখান থেকে সোজা গেলে ওই দিকটাতে হলো বাজিতপুর, আর ঠিক আমার পেছনটাতে এদিকটাতে হলো অষ্টগ্রাম। খুব বেশি দূর না, এখান থেকে হাফ কিলো রাস্তা হবে, কিন্তু আমরা ওইদিকে আর যাবো না, ওইদিকে আসলে তেমন একটা দেখার মতো কিছু নাই। এই পানি শুধু, দুই পাশাতে পানি আর মধ্যে দিয়ে রাস্তা। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।